সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। HSC 2025 সালের পরীক্ষার্থীদের দিনাজপুর বোর্ডে বাংলা প্রথম পত্রের MCQ সমাধানটা আমি এখানে দেখাবো। এখানে বানানটা ভুল করেছি, আমি সাজেশন লিখে ফেলেছি। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু সমাধানের ভিডিও। তো বন্ধুরা, এটা হচ্ছে খ সেট। অন্যান্য সেটে যারা আছেন তারা টেনশন করবেন না। তো আপনাদের কিন্তু অন্যান্য সেটে আপনারা প্রশ্ন পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, ইমেল অ্যাড্রেসে, ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস আছে, যারা এখনো প্রশ্ন পাঠান তারা প্রশ্ন পাঠাতে পারেন সমাধানের জন্য। তো যখন কি সমাধানের ভিডিও যখন আপলোড করবো তখন ভিডিও সবার আগে দেখতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আবার বলতেছি, অন্যান্য সেটে যারা আছেন তাদের সমাধানের ভিডিওর কাজ শেষ প্রায়, ভিডিও শুধু আপলোড করা বাকি রয়েছে। তো আপনারা টেনশন করবেন না, আপনারা পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নেন। ভিডিও দেখতে আপনারা শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখুন। যখন এই ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যাই হোক বন্ধুরা, আমরা খ সেটের সমাধানটা দিয়ে ফেলি। তো দিনাজপুর বোর্ডের খ সেট বাংলা প্রথম পত্রের 1-এর ক, 2-এর ছোট গ, 3-এর ক, 3-এর খ, 4-এর ক, 5-এর খ, 6-এর ক, 7-এর বড় গ, 8-এর ক, 9-এর গ, 10-এর গ, মানে 9-এর ছোট গ, 10-এর ছোট গ, 11 খ, 12 বড় গ, 13 ক, 14 বড় গ, 15 ক, 16 ক, 17 ছোট গ, 18 খ, 19 ছোট গ, 20 খ, 21 ছোট গ, 22 হচ্ছে বড় গ, 23-এর খ, 24-এর ক, 25-এর খ, 26-এর ক, 27-এর ছোট গ, 28-এর বড় গ, 29-এর ক, 30-এর ক। তো বন্ধুরা, এই হচ্ছে দিনাজপুর বোর্ডের HSC 2025-এর বাংলা প্রথম পত্রের সমাধান। বাংলা প্রথম পত্রের উত্তরমালাটা দেওয়া হয়েছে খ সেটের। তো অন্যান্য সেটে যারা আছেন আবারও বলতেছেন টেনশন করবে না, খুব শীঘ্রই আপনাদের সেটের ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। যারা প্রশ্ন পাঠাতে পারেন নাই আমাকে, তো কিভাবে পরবর্তী পরীক্ষার প্রশ্ন পাঠাবেন তার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের কাছে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেটার মাধ্যমে আপনারা আমাকে প্রশ্ন পাঠাবেন। অবশ্যই প্রশ্নের উপরে আপনাদের বোর্ডের নামটা লিখতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।